আপনার শাস্তি হইল আপনারে ফাঁসির মঞ্চে উঠানি হইব। বলে হ্যাঁ আমি মানছি। হ্যাঁ খলিফাতুল মুসলিমিন, হযরত উমরের বিচার বড় কড়া, হালা ঢিলা করে না। হে উমর, আপনি যে ফয়সালা দিবা এই ফয়সালাটা আমি মাথা নত করিয়া নিম। বলে ফয়সালা হইল রে, হত্যার বদলা হত্যা, তোমার এখন জমিন ফাঁসির কাষ্ঠ তুলাইব। আল্লাহর বন্দায় নিবেদন করেন, হে খলিফাতুল মুসলিমিন, আমি ফাঁসির মঞ্চে দাঁড়াইব, তবে আমি অনুরোধ করিয়া আমার তিনটা দিনের সময় আপনি দিয়া দিন। কয় দিন? তিন দিন। বলে তিন দিন কারণ? বলে আমি বাড়ির যাইতে লাগবো একদিন, ঘুরি আইতে লাগবো একদিন, আর একদিন আমি সময় চাইয়া। বলে কিতা? বলে হে খলিফাতুল মুসলিমিন, আমি দুনিয়া তুলি বিদায় নিমম বল করে লাইছি, আল্লাহর আইন আমি অমান্য করতাম না, এই জমিনও আমি মারা যাইম, তবে আমার দুঃখ, আমার বাবা জমিনও নাই, আমরা ছোটবেলা থাকতে আমার বাবা দুনিয়া তুলে বিদায় নিশ্চয়, আমার ধন সম্পদ আমার ছোট একজন ভাই আছে, আমার বাইরের সম্পদ আমার মাঝে রাখিয়া গেছে, এখন যদি আমার আপনি বিদায় দেন, আমার বাইরের মাল আমি সমজানির সময় পাইতাম নাই। হে আমিরুল মুমিনিন, আমার তিনটা দিনের সময় দেও, আমি আমার বাইরের যে সম্পদ হক যেটা আছে আমার বাইর হাওলা করিয়া ঘুরিয়া আপনার সামনে আইব। কইলা উমরের সামনে তো মানুষ গেলে আর আইবন মাথইন না, কৌটো দেনে মানুষ যদি ফুসকি যায় তো এই মানুষ আর আইবান। হযরত উমর কইলা ইলা হইতো নাই, একজন জামিনদার বানাও। বলে জামিনদার খারে দিতাম? বলে আপনি যারে জামিনদার হইবাই তারে জামিনদার। বন্দা মদিনা শরীফ বাইর হয় রে, আল্লাহর বন্দার কোনো পরিচিত কোনো মানুষ নাই, কোনো জামিনদার নাই। হযরত উমরে ফরমাইল, হে যুবক, তুমি জামিনদার পাইছো নি? হে খলিফাতুল মুসলিমিন, আমার পরিচিত কোনো মানুষ আমি ভাইয়ার না, সামান্য সময় দাও। সামনে গিয়া দেখেন নবীর একজন সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়া কইলা, ও নবীর সাহাবী, আমারে সামান্য সাহায্য করো, আমার ভাইর আমানত আমার কাছে রাখি আইছি, আমার তিনটা দিনের সময়টা জিম্মাদারি আপনি লইন, আমি বাড়ির যাইমু একদিন, ঘুরি আইমু একদিন, আমার বাড়ি যে ধন সম্পদ আছে আমার বাইরে হাওলা করে আইমু, তিন দিনের দিন আপনারে মুক্তি দিলাইমু, আমি জমিন তুলে বিদায় নিমু, আমার কোনো দুঃখ নাই। আবু যর গেফারি মানি লইছে, আইয়া কইছেন হে খলিফাতুল মুসলিমিন, ও ভাইছে বলে এই আবু যর গেফারি এই নবীর এক সাহাবী। হযরত উমরে কইলা যে আবু যর গেফারি, উমরের সামনে তোনে মানুহ গেলে ঘুরিয়া আয়নি, আপনি যে জিম্মা লইলা। বলে হুজুর, এই মানুষের মুখের চাইতে দেখা যার যে এই মানুহ বাদ নাই, মানুহ ঘুরিয়াই। হে খলিফাতুল মুসলিমিন, যদি আল্লাহর বন্দা ঘুরিয়ায় ভালো, আর যদি বন্দা ঘুরিয়ায় না, তার পরবর্তী আমার শাস্তি দিবাই মানিয়ে নিম। তবে আমার বিশ্বাস আছে রে, আল্লাহর বন্দার মুখে দিছাইতে দেখি আর বন্দা বাজে মানু নাই। হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু জিম্মাদারি লইয়া তিন দিন বসিছে। তিন নম্বর দিন আসরের নামাজ শেষ হয়ে যায়, কিন্তু জোয়ানোর কোনো ধরনের কোনো খবর নাই। হযরত ওমর ফরমাইল, হে মদিনাবাসী মানুষ, তুমি দাঁড়াও রে, আই নবীর একজন সাহাবী জিম্মাদারি আমানতদারি লওয়ার কারণে মনে দুনিয়ার ধনে বিদায় নিতা, একজন যুবকের জিম্মাদারি লইসলা, আসরের নামাজ গজ হয়ে যায়, উমর উমরের সামনে সেই জোয়ান তো হয় না। ওই সময় মানুষে চিন্তা করো কি ব্যাপার। হযরত ওমরে ফরমায়, তুমি তাই যারা কেস দিসলাই রে, কেসটা উল্টো করিলাও, নতুবা নবীর একজন সাহাবী আই দুনিয়ার জমিন তুমি বিদায় নিতে লাগে। হযরত আবু যর গেফারি ফরমায়, হে উমর, জমিনের সময় দেই আমি ধৈর্য ধারণ করে লাইছি, আমার মনে হয় সেই জোয়ান ঘুরিয়ে আইব, মিস হইত নাই। সাহাবাই কেরাম হকলে খান্দন, হে আবু যর, এমন একটা আমানতদারি লইলাই, আজ যদি জোয়ান ঘুরিয়াই না, বদলা তোমার শাস্তি হইব বলে মানিয়া নিম। সামান্য পরে দেখা যায় সেই জোয়ান আপনার আইছে, খানি মারছে। আবু যর গেফারিয়া দেখছে, হযরত উমর দেখেন যে যুবক তিন দিন আগে জিম্মাদারি দিয়া বাড়িতে গেছিল, সেই যুবক আবার ঘুরিয়ে আইছে। হযরত আবু যর গেফারির কাছে ক্ষমা প্রার্থনা করেন, ও নবীর সাহাবী আবু যর গেফারি, আমার আইতে সামান্য দেরি হইছে রে, বহু দূর তলে আমি আয়ার, এখন আমারে মুক্তি দে, আপনারে আমি বিদায় দিলাইলাম। আর খলিফাতুল মুসলিমিনের কাছে নিবেদন করো, হে খলিফাতুল মুসলিমিন, আপনি দেরি করিও না, আপনার যে ফয়সালা সেই ফয়সালাটা কার্যকর করিলাম। হযরত উমরে সেই যুবকের ফয়সাইছ সাওয়ার পরে হযরত উমরের চক্ষু ভাই জোর জোরাইয়া জল বাইর হয়। আর এই পরিমাণ আমানতদারি মানুষ জমিনের মধ্যে আমার জীবনে পাইছিল, যে বন্দায় বাড়িতে গিয়া বাইরে আমানত ফিরাইয়া দিয়া বন্দা আল্লাহর ফয়সালার উপরে বন্দায় হত্যা আছে, বন্দা অটল আছে রে। হযরত উমরে জমিন ক্রন্দন আরম্ভ করে। ওই সময় যারা কেস দিছ এরাও জমিন ক্রন্দন আরম্ভ করলা, কইলা হে খলিফাতুল মুসলিমিন, আমরা অনুরোধ করিয়া ইমানদারে জমিন ফাঁসি দিও না, কারণ অরিজিনাল ভাবে জানি আমরার বাবারে বন্দায় হত্যা করেছে না, বন্দার মাঝে আমানতদারি আছে রে, যদি আমানতদারি থাকতো না বন্দাটা ঘুরিয়ে আইল না হলে। এ খলিফাতুল মুসলিমিন, আমরা অনুরোধ করিয়া আল্লাহর বন্দার জমিন আপনি মুক্তি দিয়া দিলাম। এইভাবে যদি জমিন আমানতদারি থাকে, এই জমিনের মধ্যে আল্লাহর গজব নাজিল হইত নাই। ও জমিনের মধ্যে আল্লাহর গজব নাজিল হয় যে জমিনের মধ্যে গুনার খাম বেশি হয়, জিনার খাম বেশি হয়ে যায়, এই জমিনের মধ্যে আল্লাহর রহমত আর বরকত নাজিল হয় না, আল্লাহর গজব আর গজব নাজিল হয়। দুইটা কারণে আল্লাহর রহমতের ফেরেশতায় মানুষের ছাড়িয়া যায়। নাম্বার ওয়ান হইল বন্দায় জমিনের মধ্যে মিশা মাত মাতিবাই, মিশা মাত হইল কবিরা গুনাহ। বন্দায় জমিন মিশা মাত মাতিবাই, এই মিশা মাতার কারণে আল্লাহর রহমতের ফেরেশতায় আপনার ছাড়িয়া যাইবা। কোন কারণে? যে বন্দায় জমিন বেশি বেশি মিশা মাত মাতিবাই, তোমার মুখতনে দুর্গন্ধ বাইর হয়, আর এই দুর্গন্ধের কারণে আল্লাহর রহমতের ফেরেশতা আপনার ছাড়িয়া যায়। ও যুবক সমাজ ভাইয়া, মিশা মাত হইল কবিরা গুনাহ। খালি কবিরা গুনাহ নাই রে, আল্লাহর হাবিবে ফরমাইন উম্মুল কাবাইর, জমিনের মধ্যে যত কবিরা গুনাহ আছে সারা কবিরা গুনার মা হইল মিশা মাত মাতা। আরেকটা কারণে আল্লাহর রহমতের ফেরেশতা ছাড়িয়া যায়। ও বালিঘাটের মা বইন খোল, যে মহিলায় জমিনের মধ্যে কাপড় পরিধান করবায়, মাথার কাপড় থাকতো নাই, চুল বার করিয়া চলাফেরা করবায়, খোদার কসম এই মহিলার চৌকে যতখান এলাকা ধরবরে অত্র এলাকার ভিতরে আল্লাহর রহমতের ফেরেশতা ইটা নাই। কোন নাউজুবিল্লাহ, আরো জোরে কোন নাউজুবিল্লাহ মিন জালিক। এর কারণে নবীজির ফরমান, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহ কিয়ামতের ময়দানও বাড়ির গার্জেন যায় এনরে প্রশ্ন করবা, হামসায়ার মুতল্লি প্রেসিডেন্ট সেক্রেটারি সাহেব যারা বড় ফতুয়া আছে এরারে জিজ্ঞাসা করবা যে ও বন্দা, তুমি বালিঘাট নতুন জামে মসজিদ বাইশ বছর সভাপতি আসলায়, সতেরো বছর সেক্রেটারি আসলায়, ইঠারো তুমি কোন আইন জারি করলায়, কোন হক আদায় করলায়, আজ খোয়া লাগবো, কিয়ামতের দিন জবাব দেওয়া লাগবো না। এর কারণে আপনি মসজিদের জিম্মাদারিতে আছেন, আপনি অর্ডার করতে লাগবো আমার মহল্লার ভিতরে হারাম কোনো জিনিস চলবে না, ঠিক আছে না? পর্দার উপরে অটল থাকা লাগবো। বাড়ির মুরব্বী যায়, আল্লাহ আপনারে দরবা, তোমার ছেলে মেয়ে আসলা, তুমি কোন দায়িত্ব পালন করছো, ইতারে নমাজের হুকুম করসলাইনি, ভালো কাজের আদেশ দিসলাইনি, খারাপ কাজ তো নিষেধ করসলাইনি, ইতার সারা ব্যাপারে আল্লাহ প্রশ্ন করবা। সম্মানিত হাজিরিন, আমি ক্ষমা প্রার্থী।
আমি আজাইল ইসলাম আর আইসেন না আমজাদ হোসেন সাহেব, লই যাও লই যাও, কারণ টাইমের ব্যাপার আছে। আল্লাহ বাঁচাইলে আমি আই কিছু শরীরও ধরে লিছে, কারণ তিন নভেম্বর তনে ইলা বরাখ আমাতনে বেশ কোনো আলিমে ওয়াজ করছেন না, শুক্রিয়া আল্লাহর দরবার। পাঁচটা ছয়টা ওয়াজ দিনে রাইতে হয়েছে, বুঝতে পারছেন? এখানে জানো ধরে লিছে তিন ঘন্টা তিন ঘন্টা সোয়া তিন ঘন্টা লাগে জার্নি করি, আবার আবার তিন সাড়ে তিন লাগে শিলচর। আর আমার সব ওয়াজ ও শিলচর বাগা সাগা লইয়া, বুঝতে পারছেন? আমার করিমগঞ্জ ডিস্ট্রিক্টে এবার প্রোগ্রাম দিতামও পারছি না, কারণ সেপ্টেম্বর অক্টোবরে ডায়েরি বুকিং হয়ে গেছে। দোয়া করবা আল্লাহ যদি বাঁচাই আগামী বছর আল্লাহ বাঁচাইয়া রাখেন আপনারা ওটা হয়। আর আওয়া ফলে তে লম্বার সময় কোরআন হদিস নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। আমি মাতিছি কিছু কড়া বাসায় বেজার হয়েছেন, অনেক আমার বাবার সমান, অনেক বড় ভাইয়ের সমান। আচ্ছা চা খাইয়া ইতরান তাইন খানো কেমন দাঁড়ো হয় লইয়া রিজার্ভ ব্যাংক বোয়ার সময় নেই এখন। আজ দিনেও আল্লাহর রহমত নাজিল হইয়া আসছে, বুঝতে পারছে? হয় আইক কাইন আমার বড় মায়ার রাজনগর নয়, আমার ভাই হজরত মৌলানা আমজদ হোসেন সাহেব ওলা সুন্দর ওয়াজ। এর বাদে আমার ভাই হজরত মৌলানা মুফতি আব্দুল বাসিত আল কাসিমি সাহেব, খাইলো আমরা একলগে আসলাম হাইলাকান্দি, আমার আসলো বাদ মাগরিব, তান আসলো এসা বাদে। আমি ফোন করিয়া দুই দিন আগে কইছি যে শোনা ভাই থোড়া আমারে মায়া করো, বলে কিতা, বলে আমি যাই গিয়া আপনার টাইম আর আপনি আইক আমার টাইমও। বলে ও ভাই সাহেব আমারে অত মায়া করছো, আমারও বাদে আছে। বলে তেও আপনার আমার যদি মিউচুয়াল হয়ে যায় তে আর বেড়া নাই। কমিটিরে কইছে আমি এসা বাদে থাইন মাগরিব বাদে, বলে ইটা কিতা হয়, আপনি আগে কইলা মাগরিবর ডাইনে বামে চলাম হিরানির বাদে আপনি বলে আমরা লাইন হয়ে গেছে, বুঝতে পারছেন? ও হিসাবে চলা লাগে। আর আজ যে উলামাই কেরাম হল দাওয়াত দিছেন, এরা বরাকর সুপার হিট হয় যখন, বুঝতে পারছেন? সারার হরু আমি সাইজও বালা না, বয়সও বেশ নাই, ওয়াজর রানিং এবার বিশ বছর বাইশ, বুঝতে পারছেন? ওয়াজর রানিং হইল গিয়া আপনার বাইশ বছর চলে। আমি রাতাবাড়ি টাইটেল মাদ্রাসার যখন পড়িয়া তখন টাইটেল পাস করার পাঁচ বছর আগতনে প্রাইভেট গাড়ির আলিম আমার উস্তাজে মহতরম আল্লামা নিজামি সাহেব আর আমি ছাত্র হিসাবে আসলাম। আমার গাড়ি সড়কত হইতাম, মাদ্রাসার উঠানো হারাইতাম না, বেয়াদবি হইব। দুই হাজার নয় টাইটেল দেবার বাদেও মাদ্রাসার খেদমতো আল্লাহ রাখছেন, আপনারা দোয়ায় আর আবু আল্লাহ রাখছেন। এর কারণে আমার লগে দোয়া করবা, আল্লাহ আমার ইলিমের মধ্যে, আমলের মধ্যে, জবানের মধ্যে আল্লাহ বরকত দান করতা করবেন, আল্লাহ আমিন। আই অন্য ওয়াজও যাবা গেছে না, বুঝতে পারছেন নি? অন্য আরো বেজান ওয়াজ আছে, আল্লাহ বাঁচাইলে অন্য দিন আলোচনা করমু। আর জমিনও খাদ্য যেটা খাইতাম সেটা হালাল খাইতাম। এর জন্য আমার বুজুর্গ।
আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি সকল, এই জমিনের মধ্যে আমি আল্লাহ তোমাদের যে হালাল পবিত্র বস্তু দান করলাম, এই পবিত্র বস্তু তুমি তাই জমিন খাও। ও জোয়ান ভাইয়া, জমিনের মধ্যে আপনি খায় কারবার করবাই, ব্যবসা বাণিজ্য করবাই, হালাল তরিকায় করিয়া যাও। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ রাব্বুল আলামিন আমরা রে জমিন বয় বেচা কিনা, ব্যবসা বাণিজ্য, খায় কারবার, তিজারত আল্লাহ আমাদের জন্য হাল হালাল আল্লাহ করিয়া দিছয়। ওয়া হাররামার রিবা, আরেকটা জিনিস আল্লাহ হারাম করছে, যে জিনিসের নাম হইল সুদ। তার নাম ওয়া আহাল্লাল্লাহুল বাইআ, বয় বেচা কিনা, খায় কারবার, ব্যবসা বাণিজ্য, তিজারত আল্লাহ হালাল করিয়া দিছ। ও হাররামার রিবা, আর সুদ যেটা আছে এই সুদ হইল আমরা লাগি হারাম। আজ গড়ে গড়ে সুদ আই গেছে বন্ধ মাতো না, হয়তো বেটিনতে খারাপ পাইতা। এর কারণে আওলাদ নষ্ট হয় মা বাবার কারণে, বলা নয়? সন্তান জমিন নষ্ট হয় মা বাবার কারণে, ছেলে নষ্ট হয় বাবার কারণে, মেয়ে নষ্ট হয় মা মার কারণে। কোন কারণে? ও মা বইন হল, জমিনের মধ্যে যখন দুনিয়ার জমিন গর্ভধারণ করিলাই ভাই, তোমার দায়িত্ব হইল রে তুমি জমিনের মধ্যে নমাজ পড়িতাই, আল্লাহর কালাম কোরআন শরীফ জমিন তিলাওয়াত করতাই, আল্লাহর কালামের সূরা হল আছে মাসে মাসে তুমি তিলাওয়াত করিয়া যাইতাই। আর স্বামীর দায়িত্ব হইল হালাল উপার্জন করিয়া নিয়া তোমার বিবিরে খাওয়াইতাই। ও বাইরে জোয়ান, যদি হারাম জমিন খাওয়াইলাও, তোমার বিবি জমিন হারাম খাইবা, তোমার সন্তান জমিন হারাম হইয়া বাইর হইব। কারণ দশ মাস দশ দিন সন্তান মার গর্ভ থাকে, এই সময় বালিঘাট বাজার তো কেউ সাগুদান না আনি খাবাও নি, মাথো না। মার গর্ভ সন্তান দশ মাস দশ দিন দুনিয়ার জমিনের কোনো সাগু আলাদা খাওয়ানি লাগে না, সেরেলেক্স দেওয়া লাগে না, নেস্টাম দেওয়া লাগে না, ল্যাকটোজিন দেওয়া লাগে না, সিমিলেক পাউডার দেওয়া লাগে না। কোন কারণে? সন্তানের নাভির মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনে পাইপ সিস্টেম করিয়া রাখছে, মার খাদ্য তো নে আল্লাহ সন্তানের খাদ্য বানাই দেয়। না সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ।
গরো কইতরা আই ই ফরাসর বিচি আর হিং মাছ খানো পাইলা বলে আর কইও না রে, যাত্রাপুর গেছলাম আর ও বরাফারও দারণ তুলিয়া আনছ বলে কইলা নো খাইল পয়সা নাই মাতিস না, বন্ধনের কিস্তি আমাইছ। যে বেটিয়ে বন্ধনের পয়সার ফরাসর ডাইল খেচরায় ই খাবাতনে তোমার সন্তানে খান নানি মাতো না। হ্যাঁ, ইগুর শরীরের ব্লাড হারাম হইব, রক্ত হারাম হইব, ইগু বারো তেরো বছর হওয়ার বাদে হইব মোবাইল, হের বাদেও কিতা মোবাইল হও না, কিওর টাচ আইফোন। মোল্লায় নামও জানি না, আমারে প্রায় কইন হুজুর আপনি আইফোন এগুলো। আমি কই আইফোন কিতা? একদিন এক দোকানও গিয়া কইলাম রে ভাই আইফোন কিতা মোবাইল, বলে আপনার লাগি তোর দরকার। বলে দাম কত? এটা যেমনি বাষট্টি না তেষট্টি হাজার কইছে, কইলাম দর আমার আমার দর, আমার এখন মোল্লাও বাইতে পারতো না। ওগু আছে লোক লাগি গেলে আমার ছেলে ছুটাই দেওয়া লাগে, বুঝতে পারছো? হয় কইবা মোল্লা অত ভাগ না না ই বাবতে অত আউয়া, বুঝতে পারছো? কথা লাগি আইফোন বিচারব, বড়ইয়া মা বাবার খেদমত করতো না। এর বাদে আরেকটা আমি আমল শিকাই যায়, কারণ বিয়ার বাদে খালি কইন না যে আল্লাহ আমার এগু হুয়া দেও, মাতো না। মা বাবায় দোয়া করেন আল্লাহ আমার এগু ফুয়া দেও, ইলা দোয়া করিও না, দোয়া করলে ফুয়া পাইবাই, ফুয়া মিলত নাই নি, ফুয়া মিলব। আর কি তৈব রে, রানীঘাটর আলতাফ সেতুর তলে রাত বারোটার সময় কইব I M A ভারতর পি এম, হয় শরবতে আজম খাইবার কইব আমি ভারতের প্রধানমন্ত্রী, মাতো না। আর নাই ডেন্ডাই টানিব কিলা বাবাই দিছে রে, সারা বালিঘাট দুমা উড়াইব। আচ্ছা নাকি মা বাবার দায়িত্ব হইল মা বাবাই জমিন নমাজ পড়বাই, নমাজ পড়ার পরে দোয়া করিও আল্লাহুম্মা আতিনি ওয়ালাদান সালিহা, আল্লাহ তোমার কাছে দোয়া করি আর আমার একজন নেককার আওলাদ বলে দান করিলাও। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একজন নবী, একশত বিশ বছর বয়স আল্লাহর দরবারে দোয়া করছেন, আয় আল্লাহ আমার একজন নেককার আওলাদ বলে দান করো। আল্লাহ জানাইলা ও ইব্রাহিম তুমি চিন্তা করিও না, আমি আল্লাহ একজন তোমার আওলাদ দান করব। এই দুনিয়ার জমিন সাধারণ কোনো মানুষ নাই, তোমার বাদে জমিন নবী হইবা, এনর নাম হইল হযরত ইসমাঈল আলাইহিস সালাম। সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। ওলা দোয়া করতা আল্লাহুম্মা।
আতিনি ওয়ালাদান সালিহা, আল্লাহ আমার একজন নেককার আওলাদ আপনি দান করো হোক, আল্লাহুম্মা আমিন। এখনকার জমানা তৈল যত ছোট পরিবার তত সুখের পরিবার হও না, নাউজুবিল্লাহি মিন জালিক। কথাটা হল না। আমার বুজুর্গ নবীজি ফরমাইল, কিয়ামতের ময়দান আমার ফখর হইব, হযরত মুসা আলাইহিস সালামের ফখর হইত নাই, দাউদ আলাইহিস সালামের ফখর হইত নাই, কোন নবীর ফখর নাই। এখানে বার করিয়া চাও মিশকাত শরীফের হাদিস, আন মাকল ইবনে ইয়াসারিন ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়াদুদ ফাইন্নী মুকাসিরুম বিকুমুল উমাম। রাসূলুল্লাহ ফরমাইন, কিয়ামতের ময়দান আমি নবীর আপনার ফখর হইব। বলে এখানে বলে আমার উম্মতের সংখ্যা জমিন বেশি হইবা, ইটাই বেশি আল্লাহ আল্লাহ করবা, কাল কিয়ামতের ময়দান আমার উম্মতের আল্লাহ বেশিরভাগ জান্নাত জায়গা দিবা। সুবহানাল্লাহ। এখন বেটা ঘর ছোট পরিবার সুখের পরিবার হও না, নাউজুবিল্লাহি মিন জালিক। ইটা মাতা ওর না আর না মাতিয়া ওর না, এটাও তো আপনার বেদাতি জিনিস বাড়াইছে না, একটা অপারেশন বাড়াইছে। দয়া করিয়া মা বইন হল সতর্ক করি যাইয়া ইটা অপারেশনও যাইও না, মরবাই। তুমি যে বেটার ঘর আছো দুই হরুতা পাইলাই অপারেশন, আল্লাহ হায়াত দিতা, ই বেটা যদি মরি যায় আর এক বেটার ঘর বিয়া হইতো না নি, মাতো না, হিনো গিয়ে আনলেন আর হরুতার মুখ দেখতাই না, বাদে হিনো চলতো না। এর কারণে মা বইন হল এই ধরনের জিনিস টনে বাঁচিয়া রইতাম। আমি ধন্যবাদ দিয়া ভারতের একজন মন্ত্রী যার নাম হইল চন্দ্রবাবু নাইডু, নানি মাতো না, আমরার আসামর মামাই কইছ তিন তার বেশ হইলে চাকরি শেষ, হয় তিন তার বেশ হইলে শেষ। আর চন্দ্রবাবু নাইডু কইছে তিনের তলে দি পাইলে কোনটা তাপিলু নাই, মাতো না, ইলেকট্রন কোনটা নাই। আমি বাক্যা আগে দেখছি, আমার মোবাইল হগুত আছে কোন এক জায়গাত হইছে যাইন বারোটা সন্তান ভাই ভাই আলাদা একটা স্কেল দেওয়া যাইব। সুবহানাল্লাহ। হ্যাঁ, নবীজি কইছেন ফা ইন্নী মুকাসিরুম বিকুমুল উমাম, আমার উম্মতের সংখ্যা বেশি হইবা, বেশি আল্লাহ আল্লাহ করবা, আল্লাহ কিয়ামতের ময়দানও আমার উম্মতের আল্লাহ জান্নাত জায়গা দিবা। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, বহুত সময় হয়ে গেছে, আমার লগে দোয়া করবা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম। সাহাব অনেক আমার বাবার সমান, অনেক বড় ভাইয়ের সমান, মানুষ হিসাবে মাত্র তাত ভুল ত্রুটি হইতে পারে, কারণ আমরা ভুল তো খালি নাই। কুল্লু বনি আদামা খাত্তাবুন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, মানুষ মাত্র একটা না একটা ভুল হয়, অজানা হিসাবে যদি ভুল ত্রুটি আল্লাহ ওয়াস্তে হিসাবে মাফ দিবা, আল্লাহ মাফ দিতা। মুখতাসর দোয়া করে বিদায় নিতাম। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم ربنا لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. لي خمسة أطفي بها حر الوباء العاطمة: المصطفى والمرتضى وابناهما والفاطمة. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বুল আলামিন আমাদের এই মাহফিলে কবুল ফরমাও। এর মধ্যে যা সব আপনি মৌলায় দান করবাই, সর্বপ্রথম আমরা সোনার নবীর খেদমতে আলিয়াত পৌঁছাই দাও। আয় আল্লাহ, এই মাহফিলের কারণে এলাকার মধ্যে রহমত বরকত নাজিল ফরমাও। রব্বুল আলামিন এই এলাকার নয়া পুরানা তামাম মুর্দেগানরে মাফ ফরমাও। মাহফিল আয়োজন করতে যত মানুষে টাকা দিয়া, পয়সা দিয়া, মুখ দিয়া, শরীর দিয়া বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করছেন আর করতেছেন, আয় আল্লাহ আপনার বান্দা বান্দির দুনিয়া আখিরাতেও সাহায্য দান করিলাও। রব্বুল আলামিন আয় আল্লাহ, বিশেষ করে আমরার মায়ের বাবারে মাফ ফরমাও, আমরা কবরবাসিনী মায়ের বাবার জান্নাতের হাওলা ফরমাও। আমরা যারা মায়ের বাবা জমিন আছেন নেক হায়াতে তয়্যিবা দান ফরমাও। আরহামুর রাহিমিন আয় আল্লাহ, আমরা খারলাও কোন বালুচরের ঘাট একটাই আপনি মৌলায় বুধ ভাড়ায় ছুটাই দেও। অভাবী হকলের অভাবরে আপনি দূর ফরমাও, বেরোজগার হকলরে হালাল রুজির সন্ধান খুলিয়া দাও। রব্বুল আলামিন আমাদের মধ্যে যত খায় খারাবার ব্যবসা বাণিজ্য চাকরিজীবীর মধ্যে আছেন খয়রার বরকত আপনি মৌলায় দান ফরমাও। আয় আল্লাহ, যত বেমারি আজার এই তামামর বেমারের শিফা দান ফরমাও। রব্বুল আলামিন এই জমিন আমাদের জন্য শান্তির জমিন বানাও। এই দেশের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছে, প্রত্যেক ধর্মের মানুষের এই কারণে কারোবার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, মুসলমানের বাচ্চা দেশে বিদেশে, আয় আল্লাহ মেঘালয়, মিজোরাম, আইজল, লংলে, লংতলাই, ছায়া, Bombay, Bangalore, Saudi Arab, Kuwait, London, Dubai, হায়দ্রাবাদের জমিন আছেন দয়াল, তাদের জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। রব্বুল আলামিন আমরার গুনার কারণে বড় বড় বেমার দিয়া ঘর বৈঠি করি মারিও না। রব্বুল আলামিন আমরার গুনার কারণে আমরার খান্দ তলি লইয়া মানুষের দুয়ারে দুয়ারে ঘুরানি লইও না। আয় আল্লাহ, আমরার গুনার কারণে না ফরমানির কারণে জমিন ইজ্জতি বানাইয়া মানুষের সামনে বেইজ্জত খান করানি লইও না। আয় আল্লাহ রব্বুল আলামিন আমরা যারা আওলাদ দিছনে এক আওলাদ বানাই দেও, আমরার গুনার কারণে তার জীবনরে বরবাদ করিও না। আয় আল্লাহ, আমরার বাড়ি ঘর বিবি বাচ্চা ভাই বিরাট জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমার যত ভাই বোনেরা আয় আল্লাহ পরীক্ষা দিতরা মাহবুব মেট্রিক হায়ার সেকেন্ডারি পরীক্ষা আপনি মৌলাই কামিয়াবি নসিব ফরমাও। আয় আল্লাহ, মাহফিলের মধ্যে ওয়াজ কমিটির যারা মুরব্বী হল, যারা নজওয়ান তামামরে কবুল ফরমাও। আমার যুবক সমাজ ভাইয়া পড়াশোনা করিয়া বেকারত্ব অবস্থায় ঘোরাফেরা কতরা, আল্লাহ তোমার দরবারে দোয়া করিয়া আমার যুবক ভাই তোরে উপযুক্ত কর্মসংস্থার ব্যবস্থা করিয়া দেও। রব্বুল আলামিন আয় আল্লাহ, এই মাহফিলে কিয়ামতের ময়দান আমাদের জন্য নাজাতর জরিয়া বানাই দাও। আয় আল্লাহ, তোমার দরবার অনুরোধ করিয়ার মাহবুব আয় আল্লাহ, আপনার দরবারের সাহায্য চাইয়ার আয় আল্লাহ, মাত্র পাঁচ ছয়টা দিন রইছে, আঠাইশ ফেব্রুয়ারি পর্যন্ত যত জায়গার মধ্যে দাওয়াত কবুল করে লইছে মাহবুব আল্লাহ, টাইম টেবুলের আগে জায়গায় জায়গায় হাজির করাইয়া কোরআন হাদিস নিয়ে আপনার বন্দা বান্দি হলোর সামনে আলোচনা করার তৌফিক দান ফরমাও। রব্বুল আলামিন আমরার লগে পর্দানিশীন মা বইন হলরে মাফ ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, কিয়ামতের ময়দান আজকের এই মাহফিল আমাদের জন্য নাজাতের জরিয়া বানাই দাও। আয় আল্লাহ, এই এলাকার মানুষে বড় মায়া করলা, মহব্বত করলা, আল্লাহ তোমার বন্দা বান্দিরে মায়া মহব্বত খান করাইলাও। আয় আল্লাহ, তোমার বন্দা সদকা দিয়া দোয়া চাইছ, কোন সমস্যা আপনি বুধবার সমাধান করিয়া দেব ইয়া আল্লাহ। আয় আল্লাহ, তোমার দরবারে দোয়া করিয়ার, আয় আল্লাহ আমার একজন ভাই বেমার, আল্লাহ অত মানুষ লইয়া দোয়া করিয়ার, আমার বড় ভাইয়ের বেমার নিয়ামত রে আপনি মৌলা শিফা নিয়ামত দিব বদলি দাও। আল্লাহ তোমার দরবারে দোয়া করিয়া আল্লাহ বেমারও নিয়ামত আর শিফা হইল নিয়ামত, আল্লাহ বেমার নিয়ামত রে শিফা নিয়ামত দিয়ে আপনি মৌলায় বদলি দাও। আয় আল্লাহ, এই জমিন আমরা অবস্থাইলা আল্লাহ ইলা এমন সময় আইব মানুষের সাদা কাফন দিয়ে আমরা রে বেড়াইয়া রাখবো আল্লাহ। আয় আল্লাহ, যত সময় পর্যন্ত কবরের সামান জোগাড় করতাম পারছি না, মালাকুল মউত আজরাইল ডাক দিও না। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আইসুন মাশাআল্লাহ, আমার ভাই হযরত মৌলানা আমজাদ হোসেন সাহেব, আপনারা উঠাউঠি করবা না, অত সুন্দর ওয়াজ আলোচনা করবা, আপনারা বকুয়া।
শুক্রিয়া, সকৃতজ্ঞ ধন্যবাদ হযরত মাওলানা Qari Nazrul Islam সাহেবকে উনার মূল্যবান আমাদের সামাজিক অবক্ষয়ের উপর গভীর তাৎপর্যপূর্ণ বক্তব্যের জন্য। এবং আমি আবারও সমগ্র এলাকাবাসীর পক্ষ থেকে উনাকে আন্তরিক মুবারক মুবারকবাদ জ্ঞাপন করছি।